আপনাদের ন্যায্য দাবিগুলো মেনে নেওয়া হয়েছে এবং যে দাবিগুলো সময় সাপেক্ষে আলোচনার ভিত্তিতে আপনাদের শ্রমিক নেতৃবৃন্দের সাথে মেনে নেওয়া যায় সেগুলো আমরা মেনে নেব খুব দ্রুতই।
মজুরি বৃদ্ধি এবং বছর শেষে ১০% হারে ইনক্রিমেন্ট দেওয়া সহ ১৮টি দাবি নিয়ে প্রায় এক মাস ধরে আন্দোলন করছেন তৈরি পোশাক খাতের শ্রমিকরা। তাদের আন্দোলনের জেরে দীর্ঘদিন বন্ধ রয়েছে অনেক পোশাক কারখানা। তবে অবশেষে শ্রমিকদের সেই ১৮ দফা দাবি মেনে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার ও মালিকপক্ষ। চলুন দেখে নেই পোশাক শ্রমিকদের কোন কোন দাবি মেনে নেওয়া হলো। সব পোশাক শিল্প কারখানায় শ্রমিকদের বিদ্যমান হাজিরা বোনাস হিসেবে অতিরিক্ত ২২৫ টাকা, রাত ৮টার পর বিদ্যমান টিফিন সঙ্গে ১০ টাকা এবং বিদ্যমান নাইট বিল ১০ টাকা বাড়িয়ে ন্যূনতম ১০০ টাকা করা হবে। অক্টোবর মাসের মধ্যে সব কারখানার সরকার ঘোষিত নিম্নতম মজুরি বাস্তবায়ন করা হবে। আপাতত শ্রমঘন এলাকায় টিসিবির মাধ্যমে সাশ্রয়ী মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ করা হবে। এছাড়া খাদ্য মন্ত্রণালয়ের খাদ্যবান্ধব কর্মসূচিকেও শ্রমঘন এলাকায় সম্প্রসারিত করা হবে। শ্রমিকদের স্থায়ী রেশনের ব্যবস্থার জন্য সরকারের সংশ্লিষ্টদের কাছে প্রস্তাব পাঠানো হবে। আগামী ১০ই অক্টোবরের মধ্যে শ্রমিকদের সকল বকেয়া মজুরি বিনা ব্যর্থতায় দিতে হবে। অন্যথায় শ্রম আইন অনুযায়ী সংশ্লিষ্টদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। বিজিএম এর মাধ্যমে বায়োমেট্রিক ব্ল্যাকলিস্টিং করে শ্রমিকদের হয়রানির বিষয়টি মন্ত্রণালয়ের একটি টেকনিক্যাল টিম পর্যালোচনা করে অক্টোবরের মধ্যে প্রতিবেদন জমা দিবে। ঝুট ব্যবসা নিয়ে স্থানীয় রাজনৈতিক প্রভাব বা চাঁদাবাজ বন্ধসহ শ্রমিকদের স্বার্থ বিবেচনায় এই বিষয়ে একটি কেন্দ্রীয় মনিটরিং ব্যবস্থা করা হবে। ২০২৩-এর মজুরি আন্দোলন সহ এর আগে শ্রমিকদের বিরুদ্ধে সকল প্রকার হয়রানিমূলক রাজনৈতিক মামলা রিভিউ করে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে নিষ্পত্তি করা হবে। মজুরি আন্দোলনে নিহত চারজন শ্রমিকের ক্ষতিপূরণের ব্যবস্থা গ্রহণ করা হবে। কাজের ধরন অনুযায়ী নারী পুরুষের বৈষম্যহীন যোগ্যতা অনুযায়ী নিয়োগ নিশ্চিত করা হবে। জুলাই বিপ্লবে শহীদ এবং আহত শ্রমিকদের ক্ষতিপূরণ ও চিকিৎসা সেবার জন্য শ্রমিক নেতাদের একটি পূর্ণাঙ্গ তালিকা প্রণয়ন করে মন্ত্রণালয়ে দাখিল করবে। প্রাপ্ত তালিকা প্রধান উপদেষ্টা দপ্তরের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য পাঠানো হবে। রানা প্লাজা এবং তানজিন ফ্যাশন দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের প্রতিকারের উদ্দেশ্যে এরই মধ্যে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটির কার্যক্রম চলমান রয়েছে। গঠিত কমিটি অক্টোবরের মধ্যে করণীয় বিষয়ে সুপারিশ করবে। প্রাপ্ত সুপারিশের আলোকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। শ্রম আইন অনুযায়ী সব কারখানায় ডে কেয়ার সেন্টার স্থাপন নিশ্চিত করা হবে।
অন্যায় এবং অন্যায্যভাবে শ্রম আইনে ব্যত্যয় ঘটিয়ে শ্রমিক ছাঁটাই করা যাবে না। মহিলা শ্রমিকদের মাতৃকালীন ছুটির মেয়াদ ১২০ দিন নির্ধারণ করা হয়েছে। শ্রমিক ও মালিক পক্ষের তিনজন করে প্রতিনিধির সমন্বয়ে গঠিত অতিরিক্ত সচিবের শ্রম নেতৃত্বে একটি কমিটি ন্যূনতম মজুরির বিধিবিধান ৬ মাসের মধ্যে সক্ষমতা পর্যালোচনা করবে। শ্রমিকদের অধিকার নিশ্চিত করার জন্য বাংলাদেশ শ্রম আইন ২০০৬ সংশোধিত ২০১৮ পুনরায় সংশোধনের কার্যক্রম চলমান রয়েছে। সব স্টেকহোল্ডারদের সঙ্গে আলোচনা করে ডিসেম্বর ২০২৪-এর মধ্যে সংশোধন কার্যক্রম সম্পন্ন করা হবে। শ্রম আইন অনুযায়ী শ্রমিকদের সার্ভিস বেনিফিট দেয়া হবে। এই বিষয়ে বাংলাদেশ শ্রম আইনের ২৭ ধারাসহ অন্যান্য প্রয়োজনীয় সংশোধন করা হবে। কন্ট্রিবিউটিভ প্রভিডেন্ট ফান্ডের বিষয়ে পর্যালোচনার জন্য কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের মাধ্যমে শ্রমিক ও মালিক উভয় পক্ষের সঙ্গে আলোচনা করে বাংলাদেশ সঙ্গে সামঞ্জস্যপূর্ণ আর্থসামাজিক প্রেক্ষাপট সম্পন্ন অন্যান্য দেশের উত্তম চর্চার আদলে ব্যবস্থা গ্রহণ করা হবে। ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণ কমিটি বর্তমান মূল্যস্ফীতি বিবেচনা করে শ্রম আইনের সঙ্গে সামঞ্জস্য রেখে সক্ষমতা ও করণীয় বিষয়ে নভেম্বরের মধ্যে একটি সুপারিশ করবে। এই ১৮টি দাবি নিয়ে পোশাক শ্রমিকরা গত এক মাস ধরে আন্দোলন করে আসছিল। অবশেষে পোশাক শ্রমিকদের সকল দাবি মেনে নিয়েছে মালিকপক্ষ এবং সরকার।